আমার এখন সূরাটার নাম মনে পড়ছে না। কোরআনে একটা আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে নামাজ পড়ার সময়, নামাজ আদায়ের সময় তোমরা খুব জোরে পড়বে না অথবা খুব আস্তেও পড়বে না। আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করেছে, একজন অমুসলিম ভাই প্রশ্ন করেছে যে তোমরা তাহলে জোহর আর আসরের নামাজ এভাবে পড়ো কেন? এ সময় তোমরা শব্দ না করে পড়ো, যেখানে আল্লাহ তাআলা একেবারে পরিষ্কার করেই বলেছেন যে নামাজের সময় তোমরা যখন কোরআনে আয়াত পড়বে সেটা খুব বেশি জোরে পড়বে না অথবা আস্তেও পড়বে না।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে সূরা ইসরা অধ্যায় নম্বর 17 আয়াত নম্বর 110 বলা হয়েছে নামাজ পড়ার সময় খুব জোরে পড়বে না, খুব আস্তেও না, মাঝারি আওয়াজে পড়বে। এখন জোহর আর আসরের নামাজ এমন কেন যেখানে লোকজন নিঃশব্দে নামাজ পড়ে? বলতে চাচ্ছেন জোহর আর আসরের নামাজ ভুল। মনে করেন কোথাও পরীক্ষা হচ্ছে, উদাহরণ দিচ্ছি যাতে সবাই বুঝতে পারেন আপনারা। যেমন 2 + 2 = 4, ছাত্ররা স্কুলে যাচ্ছে, ধরেন একটা পরীক্ষা হচ্ছে। প্রথমে টিচার বললেন যে পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা। 3 ঘন্টা শেষ হলে হয়তো 90% লেখা হয়ে গেছে। টিচার তখন বলবেন সবাই লেখা বন্ধ করো। যারা তখন লিখছে না তাদেরকে না, কথাটা তাদের জন্য যারা তখনও লিখছে। ধরেন 2.5 ঘন্টা পার হওয়ার পরে 80% ছাত্র খাতা জমা দিয়েছে। ঠিক আছে, সবাই লেখা বন্ধ করো আর এবারে খাতা জমা দিয়ে দাও। কিন্তু 80% তো আগেই জমা দিয়ে দিয়েছে। তার মানে এই না যে 80% ছাত্র আগে খাতা জমা দিয়ে ভুল কাজ করেছে। ঠিক 80% আগে জমা দিয়েছে, এই নির্দেশটা বাকিদের জন্য। এখনো খাতা দেয়নি যে 20%। কোরআনের এ আয়াতটা শুধু নামাজের সে অংশের কথা বলছে যেটা শব্দ করে পড়তে হবে, আর এটা আছে হাদিসে। খুব জোরে বা খুব আস্তে পড়বো না, সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে, এটা আছে সহিহ হাদিসে। হাদিস হলো পবিত্র কোরআনের কমেন্ট্রি। আপনি বলবেন আইডিয়াটা কোত্থেকে পেলেন জাকির ভাই? আমি বলবো আইডিয়া পেয়েছি হাদিস থেকে। আইডিয়াটা আমার না, উদাহরণটা আমার নিজের। হাদিস এভাবে বলছে না লেখা বন্ধ করো, সবাই খাতা জমা দাও। উদাহরণটা আমার নিজের, আপনাদের বোঝানোর জন্য। হাদিস বলছে এই নামাজ শব্দ করে পড়বে, এই নামাজ নিঃশব্দে। কথাটা কি কোরআনে আছে? না, হাদিস কখনোই কোরআনের বিরুদ্ধে যাবে না। তবে 2-3টা অপশন থাকলে হাদিস নির্দিষ্ট করে দিতে পারে। এখন মাসাহা করলে কি ওযু ভেঙে যায়? এটা কি সহবাস নাকি স্পর্শ? হাদিস থেকে জানতে পারবো এটা সহবাস, শুধু স্পর্শ নয়। আমি আপনার সাথে একমত যে সব নামাজকে জোরে পড়তে হবে নাকি কিছু নামাজ। হাদিস পড়লে আমরা জানতে পারবো কোরআনের কমেন্ট্রি, এটা কোরআনের বিরুদ্ধে যাবে না। আমি উদাহরণ দিচ্ছি যাতে বুঝতে পারেন যে পরীক্ষার হলে 3 ঘন্টা হয়ে গেলে টিচার বলবেন সময় শেষ, সবাই খাতা জমা দিয়ে দাও। সবাই কিভাবে দেবে? 80% তো আগেই দিয়ে দিয়েছে। কথাটা তাদের জন্য যারা জমা দেয়নি। তাহলে কোরআন যখন বলছে নামাজের সময় খুব জোরে বা খুব আস্তে পড়বে না, মাঝারি আওয়াজ করে পড়বে, এটা সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে। পরিষ্কার হয়েছে? আশা করি উত্তরটা পেয়েছেন।